প্লিজ দেখো, সবকিছু আগে একদম কিছুই বলেনি, যেমন দেখে গেছিলাম তেমন, শুধু মাঝখানে অনেকগুলো দিন কেটে গেছে।
দেখো জন, এগুলো ঠিক না, তুমি কিন্তু আমাকে ব্ল্যাকমেইল করছো।
আর বাবা এইভাবে বলছো কেন? আচ্ছা বসো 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 বসো, কেন বসো না, বসো বসো না, বসো। আচ্ছা পূর্ণা, তুমি কি আমার সাথে এসব অভ্যস্ত নও?
ছাড়ো। দেখো জন, এগুলো ঠিক না, আমি একজনের বউ।
ও হ্যাঁ তাই তো, তুমি তো একজনের বউ, তোমার সাথে তো এসব করা আমার ঠিক হচ্ছে না। হুম, আচ্ছা তুমি চলে যাও, আমি না আমার সাবেক গার্লফ্রেন্ডের সাথে বিশেষ মুহূর্তগুলো মানুষকে দেখাবো, এটা তো আমি দেখাতেই পারি, আমার ব্যক্তিগত ব্যাপার। তুমি তো এত কিছু মনে করবে না, তাই না?
আচ্ছা জন, আমি তোমার জন্য কিছু টাকা নিয়ে আসছিলাম।
টাকা তো নেবো, টাকা তোমার দরকার, তোমাকেও তো আমার দরকার, তাই না? হুম।
হ্যালো।
তোমার জামাই কি তোমার পাশে?
হ্যাঁ এই তো, তুই কেমন আছিস?
বুঝছি বুঝছি। শোনো, কালকে একবার দেখা করতে পারবা? তোমাকে নতুন একটা ফিল্ম দেখাবো।
না রে, এই তো ভালোই যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, তুই ধর, আমি।
তুমি আবার ফোন করছো কেন আমাকে?
আরে রাখছো কেন, বললাম না তোমার সাথে দেখা করা আমার জরুরি। নতুন ফিল্ম দেখাবো, খুব ভালো লাগবে তোমার।
অসম্ভব, তোমার সাথে দেখা করার কোনো ইচ্ছা আমার নেই।
আচ্ছা তাহলে আমি তোমার বাসায় চলে আসি। বিশেষ করো আমি সেদিনের ফিল্মটা ডিলিট করে দিয়েছি, এটা নতুন। আরে সেদিন আমার বাসায় আসলাম না, ওইটা। আচ্ছা শোনো, আমি ফোনটা রেখে দিলাম, আমি কখন আসবো তুমি জানাও। বিয়ের আগের ফিল্মটা চেয়ে বিয়ের পরেরটা কিন্তু আরো ভালো। তোমার জামাই তো বাসায়, তাই না? বাহ, খুব সুন্দর ঘরটা, খুব বড় জামাই পেয়েছো।
প্লিজ জন, তুমি আমাকে আমার মতো থাকতে দাও। এরকম করতেছো কেন আমার সাথে?
আরে আমি কি করলাম, তুমি এভাবে বলছো কেন? ও এই যে তোমার ফিল্মের ট্রেলারটা দেখো।
প্লিজ জন।
আরে এটা নতুনটা, ওই যে সেদিন গেলে না আমার বাসায়, সেটা।
জন, টাকাটা ধরো।
আর প্লিজ সবকিছু ডিলিট করে দাও, এখানে আর আইসো না প্লিজ, আমাকে আমার মতো থাকতে দাও।
ফুটেজগুলো আপাতত আমার কাছেই থাক, আর টাকাটা নিলাম। টাকার আমার দরকার সেটা তো তুমি জানোই। আচ্ছা, মাঝে মাঝে তোমাকেও তো আমার দরকার, তাই না?
হ্যালো,
হ্যালো পূর্ণা।
হ্যাঁ শুনছি।
আচ্ছা শোনো, আমি না একটা বড় ঝামেলায় পড়ছি, আমার কিছু টাকা দিয়ে হেল্প করো না।
দেখো জন, আমি তোমাকে এর আগে অনেকবার টাকা পয়সা দিয়েছি, আমি তোমাকে আর টাকা পয়সা দিতে পারবো না।
দেখো আমি একটা বড় বিপদে পড়ছি, আমি অনেক জায়গায় ট্রাই করছি, পাই নাই, বাধ্য হয়ে তোমাকে ফোন দিচ্ছি। প্লিজ আমাকে শেষবারের মতো কিছু টাকা দাও।
না, আমি তোমাকে কোনো টাকা পয়সা দিতে পারবো না, তুমি আমাকে প্লিজ ফোন দিও না।
বিশ্বাস করো, কসম, আমি আর ডিস্টার্ব করবো না, আমি শেষবার, তুমি আমাকে কিছু টাকা দাও না প্লিজ।
তুমি প্রমিস করতেছো?
প্রমিস, প্রমিস বাই গড, বিশ্বাস করো আমি আর তোমাকে ডিস্টার্ব করবো না, এটাই শেষ। আর শোনো, তোমার যা কিছু আছে আমি আমি তোমার সামনেই ডিলিট করবো, আমি আর তোমার সামনে দাঁড়াবো না। এবার শেষ, এবার শেষ, আমাকে কিছু টাকা দাও প্লিজ।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি কালকে কিছু করতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কালকে তোমার বাসায় আসতেছি। Okay bye.
Hello, না না, হ্যালো জন, হ্যালো।
তোমার কিছু হয়েছে?
হ্যাঁ না ঠিক আছে,
অনেকক্ষণ যাবত দেখতেছি চুপ করে আছো,
কিছু হয়নি, তুমি ঘুমাও।
বলো আমাকে।
বললাম তো আমি ঠিক আছি।
তুমি এখানে? তোমাকে না ড্রয়িং রুমে বসতে বললাম।
আরে অমন করো কেন? আসতে পারি না, আসছি না এর আগে।
এনো টাকা, যাও আসো। আর কখনো আমাকে ফোন করবে না, আর বিরক্ত করবে না কখনো। আর তোমার কাছে যে ক্লিপগুলো আছে এখন এখন ডিলিট করবে আমার সামনে।
আর বলছি তো করবো।
হ্যাঁ করো,
হ্যাঁ, শুধু টাকা দিয়ে কি আচ্ছা করছি বাবা, করছি।
ডিলিট করবা, আর কখনো আমাকে ফোন করবে না।
শোনো, আচ্ছা শোনো, শোনো শোনো না, আচ্ছা শুধু শুধু টাকা নিয়ে যাবো।
আরে
আচ্ছা আজকে বলছি না শেষ।
যাও,
আচ্ছা শোনো, আমি আমি বলছি আজকে তো শেষ, এমন করছো কেন? আজকে তো শেষ।
ছাড়ো জন, ছাড়ো বলতেছি, ছাড়ো, বেরো আমার বাসা থেকে, বেরো,
আরে আচ্ছা পূর্ণা শোনো, বোঝার চেষ্টা করো।
একদম এদিকে আসবে না।
আরে বাবা আমি আমি তো শোনো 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 না।
চল, ছাড়ো বলতেছি।